বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত জাতীয় ফল মেলা 2025-এ সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি আর সজীব গিয়েছিলাম আজ ঢাকার খামার বাড়িতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে ফল মেলার আয়োজন করা হয়েছে সেখানে দেখতে। তো গেট দিয়ে ঢুকেই প্রথমে আমরা বিশাল আকারের একটি ঝর্ণা দেখতে পেলাম, যেখানে ঝর্ণাটি সম্পূর্ণ বানানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফল দ্বারা। এখানে দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধ রাখা হয়েছে বাংলাদেশের সব প্রকারের ফল, যেগুলো দেখে আপনি খুবই অভিভূত হবেন। তো ফল সম্পর্কে জানার কৌতূহল থাকলে অবশ্যই আপনাকে ফল মেলাতে যেতে হবে। এখানে গিয়ে আপনারা বিভিন্ন প্রজাতির আম দেখতে পাবেন। আমরা বাজারে সাধারণত 4-5 জাতের আমের সাথে সবাই পরিচিত এবং সেগুলোই আমরা কিনে খেয়ে থাকি। তো ফল মেলায় গেলে আপনি এখানে শত শত জাতের আম সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের ফলও কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গোলার মতো সাজানো হয়েছে বিভিন্ন রকমের ফল দ্বারা। দর্শক, এটি হলো বিশ্ববিখ্যাত সেই মিয়াজাকি আম। তো আপনারা চাইলে এই মেলা থেকে আপনাদের পছন্দের আম আপনাদের চাহিদা অনুযায়ী এখান থেকে অল্প দামে ক্রয় করতে পারবেন। তো দর্শক, এখানকার আমের স্টলগুলো ঘুরে দেখা গেল বাইরের বাজারে আমের যে দাম তার থেকে অনেক কম দামে আপনি এখান থেকে বিভিন্ন প্রজাতির আমগুলো কিনতে পারবেন। তো এখানে আমরুপালি 60 থেকে 70 টাকা 80 টাকায় খুব ভালো মানের আমগুলো পেয়ে যাবেন। আর অন্যান্য প্রজাতির আমও তুলনামূলক অনেক কম দামে এখান থেকে কিনতে পারবেন। তো দর্শক, এগুলো বাছাই করা আমরুপালি, আর এই আমগুলো প্রতি কেজি 80 টাকা দরে কিনতে পারবেন। তো দেরি না করে এখনই চলে আসুন জাতীয় ফল মেলাতে ঢাকার খামারবাড়ি। তো 3 দিন ব্যাপী এই ফল মেলার আজ দ্বিতীয় দিন চলছে, আগামীকাল শেষ। আগামীকাল অর্থাৎ 21 তারিখ, 21/6/2025 তারিখ মেলা শেষ হবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনার পরিবারের প্রয়োজনীয় আম ক্রয় করতে পারেন।